নমস্কার। খবরের বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আপনাদের কাছে প্রশ্ন রাখি, পশ্চিমবঙ্গে এখনও কত এরকম বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা ঢুকে আছে? কমেন্টে অবশ্যই জানাবেন। অবৈধভাবে অনুপ্রবেশকারী প্রায় তিনশো বাংলাদেশি নাগরিককে সুন্দরবনের পথে নৌকায় করে ফেরত পাঠিয়েছে ভারত। গত কয়েকদিনে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর সতর্কতা এবং গণমাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে বাংলাদেশ সরকার এই পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশের ইউনূস সরকার ভারত সরকারের কাছে ভবিষ্যতে অবৈধ অনুপ্রবেশকারীদের আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে। ইউনূস সরকার ভারত সরকারকে চিঠি লিখে জানিয়েছে, অনুগ্রহ করে ফেরত পাঠানোর আগে উভয় দেশের মধ্যে নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করুন। ঢাকায় স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত একটি বিশেষ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাংলাদেশের সংস্থাগুলো সেই নাগরিকদের পুনরায় চিহ্নিত করবে যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। এর জন্য ইতিমধ্যেই দুশো জনেরও বেশি অনুপ্রবেশকারীকে চিহ্নিত করা হয়েছে। মঙ্গলবার হরিয়ানার হিসারে উনচল্লিশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এরা প্রত্যেকেই বিভিন্ন গ্রাম এবং এলাকায় বসবাস করছিল। তদন্তের সময় তাদের কাছে বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। ভারতের সীমান্তে নিরাপত্তা বাহিনীর ক্রমবর্ধমান চাপ এবং শনাক্ত হওয়ার ভয়ে অনেক বাংলাদেশি নাগরিক গভীর রাতে লুঙ্গি পরে নৌকার মাধ্যমে বাংলাদেশে ফিরে আসতে শুরু করে। সুন্দরবনের পথে গত তিন দিনে তিনশো জনেরও বেশি লোককে জোর করে নৌকায় বসিয়ে ফেরত পাঠানো হয়েছে।